সত্যি কথা, মাঘের শীত বাঘের গায়েও, আর আমার গায়ে কেন পড়বে না বলুন তো? এই হাড়কাঁপুনি ঠান্ডায় নিজেরই যাচ্ছে হালুয়া টাইট হয়ে, ওদিকে কি না হুকুম হয়েছে গাজরের হালুয়া বানিয়ে খাওয়াতে হবে। তো যেমনি কথা তেমনি কাজ। চলুন চলে যাই ছাদে, গিয়ে রোদে বসে বসে গাজরগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো গাজর নিয়েছি। এবার লাগছে কি কি উপকরণ দেখে নেবেন। নিয়েছি ঘি, দুটো তেজপাতা, দুটো এলাচ, নিয়েছি চিনি আর গ্রেট করা গাজর। এবার কড়াইতে সামান্য ঘি দিয়ে গাজরগুলোকে আমি হালকা হাতে ভাজা ভাজা করে নেব। ঘিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি দিয়েছি এখানে উঁচু এক চামচ। এবার গ্রেট করা গাজরটা দিয়ে হালকা হাতে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজা ভাজা করে নিতে হবে। দেখবেন যেন ধরে না যায়, ঘি কিন্তু আগুনে তাড়াতাড়ি ধরে যায়, সেই জন্য হালকা হাতে ভাজা ভাজা করতে হবে। আর যেই মোটামুটি ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। ও দেখেছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে তেজপাতাটাই দিতে ভুলে গেছি। তো যাই হোক, আপনারা কিন্তু আগে এখানে তেজপাতাটা দিয়ে নেবেন। আবারও সেই কাজ, ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিতে হবে। আমি এখানে চিনি দিয়ে করেছি, আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। ওই যে বলে না, যত গুড় তত মিষ্টি, এখানে তেমন যত চিনি তত মিষ্টি। আমরা যেহেতু মিষ্টিটা বেশি খাই, এখানে পুরো এক কাপ মতো চিনি এখানে আমি ব্যবহার করেছি। আর আগের থেকে জাল করে ঘন করে রাখা দুধটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই দুধেই সেদ্ধ হবে আমাদের গাজরগুলো। দেখুন বেশ জোরে দিয়ে আমি এখানে ভালো করে টানিয়ে নিচ্ছি দুধটা। ওদিকে আমাদের গাজরও সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। আর অনেকটা টেনে গায়ে মেখে আসার পর দেখুন কি সুন্দর রং ধরেছে। তো চলুন এবার সার্ভ করে দিই। আমি এখানে নিয়েছি কাজু আর কিশমিশ, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর আমি আবারও ছড়িয়ে দেব সামান্য পরিমাণ একটু ঘি, আর ক্র্যাশ করে দিয়ে দেব দুখানা এলাচ। তো যাই হোক, এলাচের গন্ধে তো দারুণ ম ম করছে। আর এই শীতে রোদে বসে গাজরের হালুয়া খেতে কম বেশি কিন্তু সবারই ভালো লাগে, তাই না? তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।